বুধবার গন্ডাছড়া মহকুমার আগেরে গুমেত সুলেয়ানির উদ্যোগে ও Tripura Chakma student association, Tripura Chakma Gabucche Jodha, Raima Valley Buddhist welfare society ও অন্যান্য সংগঠনের মেলবন্ধনে সম্প্রতি বাংলাদেশের চাকমা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর বাংলাদেশ সেনাবাহিনী এবং সেখানকার মৌলবাদীদের দ্বারা আক্রমণ এবং হত্যাকাণ্ড ও বাড়িঘরে অগ্নিসংযোগ লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে গন্ডাছড়া ডাকবাংলো চত্বর থেকে এক বিশাল র্যালি বের করা হয়। র্যালিটি মহকুমার বিভিন্ন পথ পরিক্রমা করে মহকুমার শাসক অফিসের সামনে জড়ো হয়। সেখান থেকে পাঁচজনের এক প্রতিনিধি দল মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন। প্রতিনিধি দলে ছিলেন সমাজসেবী বিকাশ চাকমা, নিপন চাকমা, জয়মণি চাকমা, গদারাম চাকমা, সাগরজিৎ চাকমা সহ অন্যান্যরা।
আজকে আমাদের এই গন্ডাছড়ায় 46 রাইমাভ্যালিতে চাকমা সামাজিক পরিষদের নেতৃত্বে যত সব শাখা সংগঠন রয়েছে তাদের সহযোগিতায় আমরা আজকে গন্ডাছড়া মহকুমা শাসকের কাছে একটা ডেপুটেশনে মিলিত হয়েছি। তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যে বাংলাদেশ, সে বাংলাদেশে যে একটা অরাজকতা চলছে, সে অরাজকতার মধ্যে সেখানে আমাদের সংখ্যালঘু হিন্দু, মুসলিম, হিন্দু, বৌদ্ধ যে আমাদের জনজাতিরা রয়েছে তাদের উপরে যে অমানবিক যে নির্যাতন চলছে, ঘর বাড়ি লুটপাট, ভাঙচুর, ধর্ষণ, খুন, তাদের সেই বর্তমান যে বাংলাদেশ সরকারের সেনাবাহিনীর মদতে তাদের সহযোগিতায় সেখানে যে সেটেলার নামক যে উগ্র যে মৌলবাদীরা সেখানে নির্মমভাবে তাদের উপরে অত্যাচার করছে, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে মহকুমা শাসককে আমরা একটা স্মারকলিপি প্রদান করেছি। ওনার মাধ্যমে যাতে বাংলাদেশ যে হাই কমিশন এখানে রয়েছে তার মাধ্যমে যাতে বর্তমান বাংলাদেশ সরকারের কাছে সেটা যাতে প্রেরণ করা হয় এবং সেখানের আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের যাতে নিরাপত্তা দেওয়া হয়, যারা ক্ষতি হয়েছে তাদের যাতে উপযুক্ত ক্ষতিপূরণ যাতে দেওয়া হয়। আমরা এখান থেকে গন্ডাছড়া 46 রাইমাভ্যালি মানে চাকমা সামাজিক পরিষদের পক্ষ থেকে এই আহ্বান আমরা রাখছি।